এটা কি আপনার নে হচ্ছে না অন্যায় হচ্ছে অন্যায় হচ্ছে আপনি আপনি এবার বলেন আমাকে কি দিয়ে তৈরি করতেছেন এটা আপনার এখানে আমরা কি পেয়েছি এবারে আমি আপনাকে বলি আপনি বলবেন আপনার এখানে আমরা কি পেয়েছি আমরা পেয়েছি মোবিলের মতো একটা পদার্থ পেয়েছি আর ঘন একেবারে আঠার মতো একটা পদার্থ পেয়েছি আর রং পেয়েছি আমার ধারণা এই তিনটা জিনিস মিশ্রণ করেই আপনি এই জিনিসটা তৈরি করেন যে জিনিসটার নামও আপনি জানেন না আর এইটা আপনার পানির ফ্যাক্টরিতে কি আপনার এই এই অনৈতিক কাজটা কি এটা কি ঠিক আছে ঠিক নেই ঠিক কোনটা শততার সহিত এটা যদি শততার সহিত হয় আর অসততার ব্যবসা করতে দূর করতেছেন মানুষের সাথে আবার আপনি শততার এই সাফাই গাচ্ছেন আপনি এগুলা কি করেন এটা এটা কি করেন এটা এটা কি এটা কি জিনিস মোবিল এটা কি অনুমোদন আছে আপনার এগুলি আসলে করেন আপনার প্যাকেট যাতো করার অনুমোদন আছে এটা কি দিয়ে তৈরি করেন এই জিনিসটা কি মোবিল কোথায় লেখা আছে মোবিল কোথায় লেখা আছে এখানে দেখান আপনি কোথায় মোবিল লেখা আছে এই যে পাওয়ার অয়েল পাওয়ার অয়েল কি আপনি তৈরি করতে পারেন আপনি কিভাবে তৈরি করেন কি কি দিয়ে তৈরি করেন আপনি তো এখানে কাজ করেন তো এটা কি দিয়ে এটার সাথে রং আছে আর কি আছে কি কি আছে উপাদানটা কি তো কি পাওয়ার অয়েল কি নিয়ে আনছে সেটা দেখান আমাকে এখানে আমরা মোবিল দেখতে পাচ্ছি একেবারে সাধারণ মোবিল দেখতে পাচ্ছি তো মোবিলের সাথে আর কি মিশ্রণ করেন তো গাড়ি নষ্ট করে দিচ্ছেন আপনি আপনি এখানে গাড়ি তো শেষ করে দিচ্ছেন তো গাড়ির কন্ডিশন কি হবে আপনার এই দুই নম্বরই কাজ কারবারে কিভাবে করতেছেন এটা এটা কি দিয়ে এটার সাথে কি রং ব্যবহার করেন এটা কি দিয়ে তৈরি করেন মূলত বলেন না করেন না তো আপনার এখানে আমরা পেয়েছি তাইলে এটা কে করে আমি করি আপনাদের ফ্যাক্টরির ভিতরে ঢুকে অন্য কেউ কাজ করতেছে তাইলে আপনি বলেন না আপনি আমাদেরকে একটু সহযোগিতা করেন না ফ্লেভার দেখব না এটা দেখেন এটা হচ্ছে কি এটা এই যে এটা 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 আসলে মোবিলও না এটা এটা সয়াবিন তেল না কি না কি জানে আমি জানি এটা কি জিনিস এটা কি জিনিস এটা তো নামও লেখা নাই এখানে এটা তো নামও লেখা নাই এই জিনিসটা কি জিনিস ব্যবহার করতেছে আর এটার সাথে রং ব্যবহার করতেছে যে রংটা ব্যবহার করতেছে রংটা কোথায় আর কি দিচ্ছেন পাওয়ার অয়েল ওই ইঞ্জিন ভালো রাখার জন্য না

আর পানি যে আপনি এই পিউরিফাই করতেছেন কীভাবে করতেছেন সেগুলো দেখান আর এরপরে এই এটার মধ্যে সে তো বিএসটি এর লোগো ব্যবহার করতেছে কেন বিএসটি এর লোগো কেন ব্যবহার করেন আপনি আপনি তো অনুমোদন পান না এখনো পেয়েছেন তো আপনি অনুমোদন না পাইলে আপনি বিএসটি এর লোগো কীভাবে ব্যবহার করেন আপনারা কি পানি খাওয়াচ্ছেন না আর কি খাওয়াচ্ছেন এই এটা কি আপনারা শনাক্ত করেন আপনারা বলেন এটা আপনাদের ফ্যাক্টরি আপনারা বলছেন না কেন আপনারা তথ্য দিচ্ছেন না কেন এটা সততা আপনার আপনার এই পরিবেশে আপনি পানি উৎপাদন করতেছেন আপনার কোনোটার কাগজপত্র নাই আপনার এটা কি সততা কতদিন মেয়াদ থাকবে এটা দেখাইতে বলেন তো এটা একটা কোটেশন আসলে তো তাহলে এটা এটা কোটেশন হলে ওই যে পারচেজিং বিল কই বিল কই আপনার এটা দেখান এটার মেয়াদ সহ যাবতীয় ডকুমেন্ট দেখান হ্যাঁ নিয়ে আসো এখানে নিয়ে আসো নিয়ে আসো দেখি নিয়ে আসো এটা কি করেন এটা কি পানির সাথে মিশান না কে করে আর বুঝবেন না হ্যাঁ এটা এইটা সততাই এটা সততাই হ্যাঁ আপনি অন্যদের উপরের দায় চাপালেই তো হবে না তো এই যে আপনি আপনি এই যে সততা নাম লেখা এখানে আপনার তো তাহলে আপনি তো নকল প্রোডাক্ট তৈরি করতেছেন আপনি তো নকল প্রোডাক্ট তৈরি করতেছেন আর এই যে রং এই যে রং ব্যবহার করতেছেন আর এই যে আঠাটা আঠাটা দেখেন আপনি আঠাটা দেখেন কি আঠা ব্যবহার করেন এটা এটা আর এটা কি না অন্য মোবিল কিছু না আপনি না কি দিয়ে করছেন তাহলে জিনিসটা কতটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে আপনি আপনার এখানে গাড়িতে ব্যবহারের জন্য গিয়ার ইঞ্জিনের ইঞ্জিন অয়েল তৈরি করতেছেন আপনি জানেন না কি দিয়ে করা হচ্ছে তার মানে জিনিসটা কতটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে আপনি জানছেন না কি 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 দিয়ে তৈরি করতেছেন পণ্যগুলোর নাম আপনি বলতে পারছেন না অথচ আপনি ইঞ্জিন অয়েল তৈরি করতেছেন কত শত শত গাড়ি এর মধ্যে শেষ করে দিয়েছে এই সমস্ত দুই নম্বর জিনিসগুলা দিয়ে মানুষ আর কত খারাপ হতে পারে এটা পোড়া মোবিল আর এটার সাথে এটার সাথে ওই রংগুলা ঢালায় আর কি ওই যে রংগুলা ঢেলে দেয় এটা কিন্তু এটা কিন্তু এখনো এখনো ততটা এখনো ততটা আঠালু হয় নাই আঠালু ওই যে আঠা জাতীয় জিনিসটা যদি ঢালে তাহলে এটা আঠালু হয়ে যাবে হচ্ছে এটা কি আপনার নে হচ্ছে না অন্যায় হচ্ছে অন্যায় হচ্ছে আপনি আপনি এবার বলেন আমাকে কি দিয়ে তৈরি করতেছেন এটা আপনি জানেন না আপনি নিজেও জানেন না তার মানে আপনি তৈরি করতেছেন কিন্তু অয়েল তৈরি করতেছেন কে জানে তাইলে কে জানে আপনার এখানে আমরা কি পেয়েছি এবারে আমি আপনাকে বলি আপনি বলবেন আপনার এখানে আমরা কী পেয়েছি আমরা পেয়েছি মোবিলের মতো একটা পদার্থ পেয়েছি আর ঘন একেবারে আঠার মতো একটা পদার্থ পেয়েছি আর রং পেয়েছি আমার ধারণা এই তিনটা জিনিস মিশ্রণ করেই আপনি এই জিনিসটা তৈরি করেন যে জিনিসটার নামও আপনি জানেন না যে জিনিস যে উপাদানগুলির নামও আপনি জানেন না আর এইটা আপনার পানির ফ্যাক্টরিতে কি আপনার এই এই অনৈতিক কাজটা কি এটা কি ঠিক আছে ঠিক নাই ঠিক নাই এরপরে হচ্ছে ঠিক আছে ওকে এরপরে আপনি বলেন এরপরে আপনি ওই যে ফিল্টারগুলি কবে ক্রয় করেছেন ফিল্টারগুলির মেয়াদ আছে কিনা সেটা আপনি আমাকে দেখাবেন গেল প্রথম এরপরে হচ্ছে আপনি বিএসটিএর এখনও অনুমোদন পান নাই কিন্তু বিএসটিআর লোগো আপনি ব্যবহার করতেছেন এবং পানি উৎপাদনও করতেছেন আপনার উচিত ছিল আপনি স্পেসিফিকেশান দিয়ে আপনার ওয়েট করা যখন অনুমোদন আসবে তখন আপনি এবার উৎপাদনে যাবেন অথচ আপনি উৎপাদনে চলে গেছেন বহু আগেই এখন আপনার পানির ভিতরে ময়লা এই ভোক্তা আমাকে ময়লা যুক্ত কন্টেইনারের ছবি পাঠিয়েছে আপনার এই যে অস্বাস্থ্যকর উপায় আপনি তৈরি করতেছেন আপনার ফিল্টারের মেয়াদ আছে আপনি দেখাতে পারেন না বিএসটিআর লোগো ব্যবহার করতেছেন অন্যায়ভাবে এগুলো ঠিক হচ্ছে একটা ল্যাব নাই আপনার